হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এদিকে দেখো আমি এসেই মাত্র আগে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার এই ছোট আলমারিটার অবস্থা খুব খারাপ, জামা কাপড় দেখতে পাচ্ছ? এখান থেকে বেছে জামা কাপড়গুলো সব কিছু আমি গুছিয়েছি, আর কিছুটা আমি বাদ দিয়ে রেখেছি একটা ব্যাগের মধ্যে। কালকে আমার কাজের বউটাকে আমি দিয়ে দেবো, কারণ অনেক বেশি হয়ে গেছে আর পুরো অগোছালো গেছে। এদিকে দেখো আমার গুছিয়ে গুছিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু রান্নাঘরে রান্নাও বসানো আছে, চিকেন আর ভাত করছি, আর কিছু করছি না। এদিকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি হচ্ছে জামা কাপড়। এবার বেশ কিছুটা জামা কাপড়ই আছে, যেটা মানে আগেও কিছুদিন আগেই মানে অনেক জামা কাপড় বাদ দিয়েছিলাম, তারপরেও জানি না কী করে জামা কাপড়গুলো সব ছোটো হয়ে যাচ্ছে। আবারও অনেক কিছু জামা কাপড় আমাকে বাদ দিতে হলো। সব গুছিয়ে পাট পাট করে রেখেছি। কালকে আমার কাজের দিদিটা আসলে ওর হাতে দিয়ে দেবো। ওদের ওখানটায় অনেক গরিবরা থাকে। দেখো আমি পুরো গুছিয়ে নিয়েছি। অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যারা জামা কাপড় পরতে পারে না, তারা পরে নেবে।